নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। ট্র্যাডিশনাল আলুর পরোটা পুর ভরা ছাড়া বানিয়ে নেব। খুব সুন্দর আলুর পরোটা, তাই অনুরোধ করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। এখানে চারটে সেদ্ধ আলু নিয়েছি, দুটো আলু লাগবে আর দুটো আলু পরোটার জন্য তরকারি বানিয়ে নেব, একদম সিম্পল সাধারণ। প্রথমে দুটো আলুকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নেব। এইভাবে দুটো আলুকে গ্রেট করে নেব। এর মধ্যে কিছু উপকরণ মেশাবো: পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী লবণ আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। এবার সমস্ত কিছু আমি মেখে নেব। পুরটা রেডি হয়ে গেছে। এবার আটার ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি গমের আটা নিয়েছি, এক কাপ নিলাম আর হাফ কাপ নেব, আরও হাফ কাপ নিয়েছি। এবার এবারে এখানে দেড় কাপ আটা আমি নিয়েছি। এর মধ্যে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। পুর ভরা ঝামেলা ছাড়াই খুব সহজে এটা বানিয়ে নিতে পারেন, খেতে একদম একই রকমই লাগবে স্বাদ। এবার এটাকে জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে, একদম স্মুথভাবে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আমি খানিকক্ষণ রেস্টে রেখে দেবো। ততক্ষণে এর পরোটার জন্য তরকারিটা রেডি করে নেব। দুটো সেদ্ধ আলু নিয়েছি, কেটে নেব।
এবার এটাকে একটি পাত্রে তুলে নেব। এবার আলুর পরোটার সঙ্গে খাওয়ার জন্য আলুর তরকারিটা রেডি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। এবার এবার ফোড়নটাকে ভালো মতন ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। সামান্য পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে ভেজে নেব। এবারে একটা ছোট সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকে দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে টমেটোটাকে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একেবারেই লবণ দিয়ে দিলাম, তাহলে টমেটোটা সুন্দরভাবে গলে যাবে। টমেটোটা সুন্দরভাবে গলে গেছে, দিয়ে দেবো হাফ টিস্পুন আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো কোচানো কাঁচা লঙ্কা কুচি। তরকারিটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। এবারে দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো, আর কোনো মশলা পড়বে না। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব। মশলাটা কষে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার সেদ্ধ করা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। একটু সামান্য জল দেব। মশলাটা ভালো মতন কষে গেছে, এবার সামান্য পরিমাণ জল দেব। এটা একটু মাখা মাখা হবে। আলু অলরেডি সেদ্ধই আছে, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। সবজিটা রেডি হয়ে গেছে, এবার একটি পাত্রে নামিয়ে নেব। এবার সবজিটাকে একটি পাত্রে নামিয়ে নেব।
এবার ব্যাটারটা দেখে নেব। এর মধ্যে দিয়ে দেবো দু চামচ সুজি, তাহলে এটা ক্রিস্পি হবে। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো দু চামচ রিফাইন অয়েল। এর মধ্যে সামান্য জল দিয়ে দেবো। ভালো করে আবারও সমস্ত কিছু মেখে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখনও পর্যন্ত লবণ দিইনি, এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। ঠিক এরকমই কনসিস্টেন্সির ব্যাটার হবে, না ঘন না মোটা না পাতলা। গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি। এবার সামান্য রিফাইন অয়েল দিয়ে দেবো। দিয়ে আমি তাওয়াটাকে ভালো করে একটা টিস্যু পেপারের সাহায্যে চারিদিকে স্প্রেড করে দেবো। ভালো করে তাওয়াটাকে গরম করে নেব। হাতার পেছনটার সাহায্যে চারিদিকে স্প্রেড করে দেবো, যাতে গোল গোল হয়, দেখতে ভালো লাগে। এবার ওপরের অংশটা শুকিয়ে আসলে এটাকে উল্টে দেব। ওপরের অংশ শুকিয়ে এসছে, এবার একটু ওপরে একটু তেল ব্রাশ করে নেব। এবার এটাকে উল্টে দেব। এবার এটাকে আস্তে আস্তে উল্টে দেব। এপিট ওপিট ভালো করে ভেজে নেব। লো টু মিডিয়ামে রেখে এই পরোটাগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। একটা পরোটা রেডি হয়ে গেল।
এবার এটাকে আমি নামিয়ে নেব একটি প্লেটে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। ওপরের অংশ শুকিয়ে এসছে, এবার তেল ব্রাশ করে দেব। খুব সহজে খুব সুন্দরভাবে আলুর পরোটা হয়ে যায় পুর ভরা ছাড়া। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবারে এটাকে আস্তে আস্তে উল্টে দেব। এবার এটাকে উল্টে দেব। দুটো রেডি হয়ে গেল। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি পুর ভরা ছাড়া আলুর পরোটা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একই রকমভাবে না বানিয়ে একবার এইভাবে বানিয়ে দেবেন, এতটাই টেস্টি না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট। তার সঙ্গে আলুর তরকারি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।